আমেরিকার অর্থনীতিতে একটা বড় সড় ধাক্কা দিয়ে দিল ভারত। কি ব্যাপার, ব্যাপারটা কি হয়েছে দেখুন, ডোনাল্ড ট্রাম্প যেভাবে ট্যারিফ ট্যারিফ খেলা খেলছে, সেই ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের যোগ্য জবাব কিন্তু ভারত আজকে দিয়ে দিল। সেটা কি দেখুন, আমেরিকা অর্থনীতিতে একটা বড় অংশ যেখান থেকে মানে আমেরিকা কোম্পানিগুলো ভারত থেকে প্রচুর টাকা কামিয়ে নিয়ে চলে যায়, সেখানে সরাসরি আঘাত করলো ভারত। ডোনাল্ড ট্রাম্প বারবার কখনো ট্যারিফের কথা বলেছে, কখনো নেগেটিভ কথা বলেছে, ডেড ইকোনমি বলেছে, যখন নিজে পারেনি তখন সঙ্গপাঙ্গদের নামিয়েছে, নানান ধরনের কথাবার্তা বলে গেছে। সেই ডোনাল্ড ট্রাম্পকে একটা বড় ধাক্কা দিল ভারত সরকার। কি বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটা একটু ব্যাকা, অ্যাকচুয়ালি ব্যাকা নয়, কারণ ব্যাপারটা হচ্ছে ছবিটা দূর থেকে তোলা হয়েছে, আমিও গুগল থেকে কালেক্ট করলাম। নিচে যাকে দেখতে পাচ্ছেন ইনি আমাদের IT minister Ashwini বৈষ্ণবজি। ইনি একটা জিনিস খুব ভালোভাবে প্রমোট করেছেন। লাস্ট দুদিন ধরে আপনারা দেখতে পাবেন একটা শব্দ সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে চারিদিকে ছড়িয়ে গেছে, Zoho. যেখানে আপনারা বা আমরা যারা Microsoft ইউজ করতাম, ল্যাপটপ বা ডেস্কটপে Microsoft এর সফটওয়্যার থাকে, মানে পাওয়ার পয়েন্ট, ওয়ার্ড, এক্সেল থাকে, যেগুলো আমরা ইউজ করি। তো এখানে বড় প্রশ্ন, Microsoft এবং গুগলে যে সমস্ত প্রোডাক্টগুলো আছে, জিমেল, ইউটিউব, এই ধরনের যে জিনিসগুলো আছে, তার অল্টারনেটিভ ওয়ে ভাবা হয়ে গেল এবং অল্টারনেটিভ ওয়ে ভেবেই কিন্তু ভারত সরকার কিন্তু একদম বড় ধাক্কা দিল ওদের অর্থনীতিতে, মানে আমেরিকার অর্থনীতিতে। আসুন সবার প্রথমে আর্টিকেলটার সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। আর্টিকেলটা কি এসেছে দেখুন, অশ্বিনী বৈষ্ণব যিনি আছেন আমাদের IT minister, ইনি কি বলছেন, স্বদেশি প্ল্যাটফর্ম Zoho, ঠিক আছে। এবং আমরা দেখি অল অ্যাবাউট it, আমি বলে দিচ্ছি ব্যাপারটা, স্বদেশি প্রোডাক্ট ইউজ করবেন। তিনি বলেছেন যে আমি আজকে থেকে আর Microsoft এর কোনো প্রোডাক্ট ইউজ করব না, আমরা গুগলে প্রোডাক্ট ইউজ করব না, আমরা ব্যবহার করব Zoho. Zoho যে Microsoft এরই অল্টারনেটিভ এবং গুগলেরই অল্টারনেটিভ হচ্ছে Zoho. তো এই Zoho কি, আর Zoho কি সত্যিই পারবে যে Microsoft এবং গুগলকে রিপ্লেস করতে? ভারতে মানুষের মধ্যে যে সবার মধ্যে যে আমাদের Microsoft গুগল এক চান্সে আমরা প্রত্যেকটা জায়গায় দেখে নিই কোন জায়গায় কোন অপশন আছে, সেইগুলো কি মানে এক চান্সে পারবে সহজভাবে সকলে মনের মধ্যে জয় করে নিতে? প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরবো, যেখানে একটা শব্দ ব্যবহার করা হচ্ছে স্বদেশি। দেখুন, এই স্বদেশি শব্দটা আপনারা হয়তো আজকে দেখছেন, কিন্তু যখন 15ই অগস্ট ছিল, ঠিক আছে, আমাদের প্রাইম মিনিস্টার কিন্তু একটা কথা বলেছিলেন যে আমাদের আত্মনির্ভর ভারত হতে হবে এবং স্বদেশি প্রোডাক্ট ব্যবহার করতে হবে। যেখানে আমরা দেখতে পাচ্ছি আমেরিকা বারবার আমাদের ওপর নানান ধরনের ট্যারিফ লাগাচ্ছে, কখনো স্যাংশন লাগাচ্ছে। ভাই, ওর হাত থেকে আমাদের রক্ষার জন্য আমাদের অল্টারনেটিভ ওয়ে ভাবতে হবে এবং ভারত সরকার সেটা ওয়ে মানে অল্টারনেটিভ ওয়ে কিন্তু ভেবে নিল এবং সেটা আমাদের অশ্বিনী বৈষ্ণব স্যার কি করলেন সেটা করে দেখালেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে স্লাইডটা দেখছেন না, পাওয়ার পয়েন্টের নাম শুনেছেন সবাই, পাওয়ার পয়েন্ট আমরা ইউজ করি, এটা কিন্তু পাওয়ার পয়েন্ট না, জোহর পাওয়ার পয়েন্ট, এটা গুগলের পাওয়ার পয়েন্ট না। দেখুন কত সুন্দর দেখতে, কারণ made in India, made in India. এটাও দেখুন কত সুন্দর স্লাইডিং স্যার দেখাচ্ছেন, এখানে কত সুন্দর স্লাইডিং এ কাজ হচ্ছে। তো এটা হচ্ছে জোহো। দেখুন অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ড কি, এর ব্যাকগ্রাউন্ড বুঝতে গেলে বেশ কয়েকটা জায়গা আপনাদের দেখতে হবে এবং বেশ কয়েকটা জায়গা প্রথমে বুঝতে হবে। ব্যাকগ্রাউন্ড বলতে গেলে যে গুগল বা Microsoft কোম্পানিগুলো কার? আমেরিকার কোম্পানি। আর এরা ভারতে প্রায় 80% মার্কেট ধরে আছে। ভালো রকম অর্থ এখান থেকে কামিয়ে আমেরিকায় নিয়ে চলে যাচ্ছে, অর্থনীতিতে ওদের বাড়ছে, জিডিপি ফুলে উঠছে, আর যার ফলে ডোনাল্ড ট্রাম্প ভাবছে ভাই প্রচুর টাকা আমরা কামিয়ে নিচ্ছি। তো এই জায়গাতেই সব থেকে বড় গন্ডগোলটা। তো আমাদের কি হতে হবে যে ডোনাল্ড ট্রাম্প বারবার আমাদের আঘাত করছে, বারবার মানে নেগেটিভ কথাবার্তা বলছে। সে ডোনাল্ড ট্রাম্প কেন বলছে? তার অর্থনীতি স্ট্রং আছে, ভারত থেকে কামাচ্ছে। তো এইখানেই কিন্তু একটা বড় সমস্যা তৈরি হয়েছে। যদি আমরা এর ব্যাকগ্রাউন্ডটা জানার চেষ্টা করি তাহলে আমরা আরও ভালো সুন্দর ওয়েতে দেখতে পাবো। সেখানে বলা হচ্ছে যে আমাদের IT minister যিনি আছেন, অশ্বিনী বৈষ্ণব স্যার যিনি আছেন, উনি একটা কথা বলেছেন যে আমি আজকের পর থেকে Microsoft 365 এবং গুগল ওয়ার্কস্পেস, ঠিক আছে, আমি ছেড়ে দিয়ে made in India Zoho use করব। মেড ইন ইন্ডিয়া কি ইউজ করবে? জোহো। এ হচ্ছে জোহো। তো Zoho ইউজ করব। এবার প্রশ্ন হচ্ছে Zoho কি? Zoho একটা কোম্পানি, ঠিক আছে, কোম্পানি না, কোম্পানির নাম হচ্ছে সাস, ঠিক আছে, সাস কোম্পানি। এই সাস যদি আমরা ফুল ফর্ম দেখি, সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস, ঠিক আছে। তো এখানে তিনি গুগল বা Microsoft ছেড়ে সাস কোম্পানি তৈরি করা একটা ভালো প্রোডাক্ট যার নাম হচ্ছে Zoho, দেখতে পাচ্ছেন, এই জোহোতে তিনি শিফট করছেন, কারণ আমাদের স্বদেশি জিনিস ব্যবহার করতে হবে। কারণ ডোনাল্ড ট্রাম্প যেভাবে ভারতকে আক্রমণ করছে তাতে ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়ে দেওয়া উচিত যে আমরা ভাই স্বদেশি প্রোডাক্ট ইউজ করব। আর এই স্বদেশি শব্দটা আপনারা হয়তো অনেকদিন পরই শুনছেন, কারণটা কি, যদি ইতিহাসের দিক থেকে দেখা যায় স্বদেশি মুভমেন্টের কথা মনে আছে? আমরা যখন পার্টিশন অফ বেঙ্গল, ব্রিটিশ এখানে রাজত্ব করছিল বঙ্গভঙ্গ আন্দোলনের সময়, তখন চালানো হয়েছিল স্বদেশি মুভমেন্ট, যে আমরা ভারতের তৈরি প্রোডাক্ট ইউজ করব, বিদেশের কোনো প্রোডাক্ট ইউজ করব না। আজ সেই জিনিস আবার ঘুরে চলে আসলো। বলা হচ্ছে এইটা কিন্তু জোহোতে কিন্তু বিশেষ করে স্বদেশি মুভমেন্ট ভারতে 2.0 শুরু হয়ে গেল। 2.0 স্বদেশি মুভমেন্ট, সেকেন্ড স্বদেশি মুভমেন্ট ভারতে আবার শুরু হলো, যেটা 1905 সালে দেখা গেছিল, সেটা 2025-এ আবার দেখা যাচ্ছে, আবার দেখা যাচ্ছে। তা দেখুন, আসুন আপনাদের সামনে বেশ কয়েকটা জিনিস দেখায়। তো তার আগে আমি এই Zoho কোম্পানি সম্পর্কে, সাস কোম্পানি সম্পর্কে, যার Zoho আছে তো প্রোডাক্ট, তো এই সাস কোম্পানি সম্পর্কে আপনাদের বেশ কিছু তথ্য আমি দিয়ে দিই। দেখুন, এই যে ঘোষণাটা করা হয়েছে যে আমি ভারত সরকার এবার থেকে মানে IT minister যিনি অশ্বিনী বৈষ্ণবজি, উনি এবার Zoho ইউজ করবেন, ঠিক আছে, এটা তিনি কিন্তু টুইটারে টুইট করে জানিয়েছেন এবং তিনি এটা বলেছেন যে ভারতকে আবার আত্মনির্ভর হতে হবে এবং সেই জন্য মেড ইন ইন্ডিয়া প্রোডাক্ট কিন্তু ব্যবহার করতে হবে। কারণটা কি, আমরা ফরেন প্রোডাক্টের ওপর ভীষণভাবে নির্ভরশীল হয়ে গেছি, বিশেষ করে গুগল, ইউটিউব, ফেসবুক এগুলোর উপর নির্ভরশীল হয়ে গেছি। তাই ডোমেস্টিক প্রোডাক্টের ওপরে কিন্তু সব থেকে জোরদার দিতে হবে, কারণ অনেকগুলো কারণ আছে, অনেকগুলো ফেজ আছে। তো একটাই কারণ, একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের যোগ্য জবাব এবং ট্যারিফে যে লাগিয়েছে, ভারতে যে নেগেটিভ কথা বলেছে, তার প্রত্যুত্তরে এই একটা উত্তর, সেটা হচ্ছে Zoho, ভারতের প্রোডাক্ট। এবং Zoho কোম্পানি, এটা যে ফাউন্ডার দেখা যায়, এটা কিন্তু ভারতের কোম্পানি, সিদ্ধার্থ ভেম্বু উনি হচ্ছেন ফাউন্ডার। এবং এই কোম্পানিটা আজকে তৈরি হয়নি, 1996 সালের কোম্পানি এবং এর অফিস হচ্ছে চেন্নাই, হেড অফিস হচ্ছে চেন্নাই। এবং এই Zoho যদি আমরা দেখি, রাতারাতি উঠে আসা কোম্পানি না, 30 বছর পুরনো কোম্পানি, 30 বছর পুরনো কোম্পানি, যেটা আমরা বলতে পারি Zoho হচ্ছে গুগলের অল্টারনেটিভ, গুগলের অল্টারনেটিভ, Microsoft এর অল্টারনেটিভ Zoho. তো এরপরে দেখুন আপনাদের আরো একটা বিষয় দেখায় যে এই শব্দ যেগুলো, যে লোগোগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমরা দেখতে পাচ্ছি Microsoft অফিস, এক্সেলের লোগো, পাওয়ার পয়েন্টের লোগো, ক্লাউডের লোগো, এই যে লোগোগুলো দেখতে পাচ্ছি, এই Microsoft 365 আমরা ব্যবহার করছি। অশ্বিনী বৈষ্ণবজি বলে দিয়েছেন যে ভাই উনি ব্যবহার করবেন না, এবং আমাদের প্রাইম মিনিস্টার বলেছেন আত্মনির্ভর ভারত। দেখুন সবার প্রথমে যে জিনিসগুলো আমি আপনাদের দেখাবো, এই ধরনেরই জিনিস সব জোহোতে আপনারা পেয়ে যাবেন। দেখুন সবার প্রথমে দেখুন, যাকে আমরা Microsoft 365 বলছি, এর আগের নাম কি ছিল? অফিস 365। এর বেশ কিছু অ্যাপ আছে বা ওয়েবসাইট আছে আমরা দেখতে পাই, ওয়ার্ড আছে, এক্সেল আছে, পাওয়ার পয়েন্ট আছে, আউটলুক আছে, ওয়ান ড্রাইভ আছে, টিম আছে, ঠিক আছে না, শেয়ার পয়েন্ট, প্রিন্ট আছে, পয়েন্ট আছে, এক্সচেঞ্জ আছে, এই ধরনের জিনিসগুলো এর মধ্যে আছে। সেম জিনিস আপনি পাবেন জোহোর মধ্যে, কারণ আমাদের ভারতের প্রোডাক্ট। আমরা যে গুগলের দেখি, যাকে আমরা গুগল ওয়ার্কস্পেস বলছি, এর একটা নাম ছিল, আগে কি নাম ছিল? জি সুইট ছিল, ঠিক আছে, যা Gmail, Google Doc, Google Sheet, slide, drive, Meet, calendar, chat, এই দেখতে পাই, আপনারা দেখতে পাচ্ছেন সেম জিনিস। এবার দেখুন দারুণ জিনিস দেখাবো। এইটা ছেড়ে, এই যে এক্সেল, ঠিক আছে, এইটা ছেড়ে আমরা Microsoft ছেড়ে এবার জোহোতে যাব। দেখুন কি কি আছে। Zoho মেল, ঠিক আছে, যেটাকে আমরা জিমেল নামে জেনে থাকি, জিমেল, সেটা হচ্ছে Zoho মেল নামে আছে, ঠিক আছে। যেটা আমরা Microsoft ওয়ার্ড বা গুগল নামে জানি, সেটা হচ্ছে গুগল Zoho রাইটার, ঠিক আছে। যেটা আমরা এক্সেল, গুগল এক্সেল এবং গুগল শিট নামে জানি, সেটা নাম হচ্ছে Zoho শিট, ঠিক আছে। যেটা আমরা পাওয়ার পয়েন্ট, ঠিক আছে, বা গুগল স্লাইড নামে জেনে থাকি, সেটা গুগলের জোহোতে হচ্ছে Zoho শো, ঠিক আছে। এবং দেখুন বলা হয়ে থাকে প্রায়, এছাড়াও 55টা অ্যাপ্লিকেশন এদের আছে এবং সাথে সাথে 100 মিলিয়ন ডাউনলোড এদের আছে, কারণ 100 মিলিয়ন ইউজার Zoho ইউজ করছে এই মুহূর্তে ভারতে। 100 মিলিয়ন ইউজার Zoho ইউজ করছে। তাহলে ভাবুন কত বড় একটা জায়গা। এই জন্য এই আমাদের যদি দেখি, এই জন্য আমাদের IT minister একটা শব্দ বলেছে জোহোকে নিয়ে। জোহোকে কিনে কি বলেছে? Zoho is Indian pride, সাথে সাথে and world class alternative foreign platform. একদমই তাই, অল্টারনেটিভ ফরেন প্ল্যাটফর্ম Zoho. ভাবুন, তাই এটা একটা বড় ধাক্কা নয় ডোনাল্ড ট্রাম্পকে, যে গুগল সারা দিন রাত আমরা গুগলের সঙ্গে যুক্ত, সেখান থেকে আমরা যে মুভ করে স্বদেশি প্রোডাক্টের ওপর আমরা চলে আসি, স্বদেশি মেড ইন ইন্ডিয়ার প্রোডাক্টের ওপর আসি, তাহলে একটা বড় ধাক্কা। যেমন জাপান, জাপান সবসময় নিজস্ব প্রোডাক্ট ইউজ করে। জাপানে প্রত্যেকটা মানুষ, ওরা কখনো বিদেশে প্রোডাক্ট ইউজ করে না, সবসময় নিজের প্রোডাক্ট ইউজ করে। আজকে আমাদেরও কিন্তু আত্মনির্ভর হতে হবে, আমাদেরও স্বদেশি প্রোডাক্টের ওপর কিন্তু ডিপেন্ড হতে হবে। ফরেন কোম্পানি এখান থেকে প্রচুর টাকা লুট করে নিয়ে চলে যাচ্ছে। এবার হ্যাঁ, এবার বেশ কিছু কারণ আছে আমি আপনাদের বলি যে পলিটিক্যাল কন্টেস্ট কী কী হতে পারে জোহো সঙ্গে। দেখুন, খুব ভালোভাবে দেখা যায় যে গুগল বা Microsoft এ ডেটা কি সবসময় সেফ থাকে? সেফ থাকে না। থাকে সেফ? কারণ ওটা তো আমেরিকা কোম্পানি। আপনি একটা মেল করলেন, মেল পাঠিয়ে দিলেন, তার মেলটা তো অ্যাক্সেস কার কাছে থেকে গেল? আমেরিকা কোম্পানির কাছে, গুগলের কাছে। কিন্তু জোহোর কাছে গেলে ভারতেই কিন্তু ডেটা সেন্টার, ভারতেই এই ডেটা সেন্টার, আপনার ডেটা ভারতেই থাকবে। আপনার ডেটা বাইরের কোনো মানুষ, বিদেশি মানুষ ইউজ করতে পারবে না, ডেটা সেভ থাকবে। অপরদিক থেকে স্বদেশি মুভমেন্ট, স্বদেশি যে আন্দোলন ছিল, স্বদেশি প্রোডাক্ট আমাদের ব্যবহার করতে হবে, তারও একটা বার্তা দিয়ে দিলেন।
কারণ Microsoft এবং গুগল এগুলো তো ডেটা সেফ একদমই না, সেফ একদমই না। আর এগুলো মানে Zoho যদি ইউজ করা যায় তাহলে Indian company with Indian data center, আর কি চাই, আর কি চাই? আমাদের দেশেই ডেটা সেন্টার আছে। এবং মানে সব থেকে বড় ব্যাপার ন্যাশনালিজমকে প্রমোট করবে। কারণটা কি দেখুন, জাপানের কথা ধরে নিন না, জাপানে কি হয় যে দেশের প্রোডাক্ট ও জাপানের প্রোডাক্ট জাপানের লোকেরা ব্যবহার করে, সেরকমভাবে আমাদের দেশের প্রোডাক্ট আমরাই ব্যবহার করবো, ন্যাশনালিজম প্রমোট করবে এটা। আজকে আমাদের দেশের ইউপিআই বহু বিদেশি কোম্পানি বা বহু মানে বিদেশের লোকেরা কিন্তু চাইছে যে তাদের দেশের জন্য ইউপিআই দেওয়া হয়। তাহলে আমাদের স্বদেশি প্রোডাক্ট, স্বদেশি প্রোডাক্ট আমাদের। এবার প্রশ্ন হচ্ছে কেন আমরা গুগল বা Microsoft কে টার্গেট করছি? কারণ অনেকগুলো। এক, ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ এবং সাথে সাথে ডোনাল্ড ট্রাম্পের নেগেটিভ কথাবার্তা। আমেরিকা চাইছে সবাই যেন তার খুঁটির নিচে চলে আসে, যেখানে ভারত দাঁড়িয়ে থেকে ট্রেড ডিল করছে না তাদের সাথে। হ্যাঁ, আর ভারতকে দেখে বাকি সমস্ত কান্ট্রি একটা জোশ এনার্জি পাচ্ছে। এবং সাথে সাথে বেশ কয়েকটা পয়েন্ট আছে। গুগল এবং Microsoft কোম্পানি বলা হয়ে থাকে 80 থেকে 90% পুরো ভারতকে ক্যাপচার করে আছে। আপনার কাছেও অ্যান্ড্রয়েড মোবাইল আছে, কারণ জিমেল না খুললে কিন্তু মোবাইল, নতুন মোবাইল নেন, জিমেল না খুললে কিন্তু মোবাইল অ্যাক্টিভ হবে না, হবে না, গুগল লগ ইন করতে হবে না। 80 থেকে 90% ওরা মার্কেট ধরে বসে আছে ভারতে। হ্যাঁ, most of the corporate company যারা আমরা গুগলে সব কিছু ইউজ করে থাকি, এডুকেশন চ্যানেল বা এডুকেশন ডিপার্টমেন্ট বা বেশ কিছু গভর্নমেন্ট ডিপার্টমেন্ট আমরা সরাসরি নির্ভর করে থাকি এই গুগলের ওপর। তাহলে আজকে থেকে আমরা কি করব, মানে জোহর ওপর নির্ভর করব। কারা কারা চান এই স্বদেশি প্রোডাক্ট ব্যবহার করতে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং সাথে সাথে যে ফরেন কারেন্সি যেটা চার্জেবল সেটাও কিন্তু আমাদের দেশেই টাকা থাকবে। আপনি গুগলে বা ইউটিউবে যখন ইনকাম করেন দেখবেন ওরা ডলার থেকে রুপিতে কনভার্ট হয়, এখানে তো আমাদের ভারতে পুরো টাকাটা থেকে গেল। এটাও কিন্তু আমেরিকা একটা অর্থনীতিতে একটা বড় ধাক্কা। এবং বেনিফিট কি কি থাকছে যদি আমরা Zoho ইউজ করি? এক, ভারতের ইকোনমি স্ট্রং হবে, কারণ ফরেন পলিসি যেটা, ফরেন কারেন্সি যেটা আছে সেটা চার্জেবল আছে, তাই ইকোনমি আমাদের ভারতের টাকা ভারতে থাকবে এবং স্ট্রং হবে। সাথে সাথে ডেটা সিকিউরিটি আমরা পাবো, আমাদের দেশের ডেটা বাইরে বিদেশ কেউ ইউজ করতে পারবে না, আমেরিকা ইউজ করতে পারবে না বা কোনো দেশ ইউজ করতে পারবে না। সাথে সাথে স্ট্র্যাটেজি অটোনমি আমাদের ভালো হবে। কারণটা কি, কাল যদি জিও পলিটিক্যাল ডোনাল্ড ট্রাম্প যেভাবে ভারতের ওপর প্রেসার ক্রিয়েট করছে, কাল যদি ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দেয় যে ভারতে গুগল বন্ধ, Microsoft বন্ধ, তাহলে আপনি ভাবুন আপনার মোবাইলটা সবার আগে বন্ধ হবে। কারণ অ্যান্ড্রয়েড কার, অ্যান্ড্রয়েডটা কার, অ্যান্ড্রয়েড যে ফোন ইউজ করছে কার সেটা?
তাহলে ভারতে কিন্তু অল্টারনেটিভ ওয়ে কিন্তু ভাবা হয়ে গেল। সাথে সাথে এই সমস্ত কোম্পানিগুলো তো কি হবে, এমপ্লয়মেন্ট বাড়বে, কাজের বেকারত্ব থেকে অনেক মানুষ কাজ পাবে, এবং সাথে সাথে একটা কস্ট অ্যাডভান্টেজ, বিশেষ করে যে গুগল বা Microsoft এর থেকে চিপ হচ্ছে কিন্তু টাকা পয়সার দিক থেকে, যে যদি কোনো সফটওয়্যার বা প্রোডাক্ট কিনতে যান কম পয়সা পাওয়া যায় জোহোতে। তাহলে আজকে আমার সাথে সাথে বলুন আপনারা কতজন স্বদেশি প্রোডাক্ট ইউজ করবেন, সবাইকে করতে হবে। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বন্যা লাগিয়ে দেবেন যে স্বদেশি প্রোডাক্ট আমাদের ব্যবহারই করতে হবে। তো এই হচ্ছে পুরো আর্টিকেলটা যেটা আমি আপনাদের সামনে এখন আলোচনা করলাম। সকলে ভালো যদি লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।